করতে হবে। আমরা দেখতে পাচ্ছি রাজনৈতিক দলগুলো কিছু কিছু তারা না ক্যাম্পেইন করছে, এটা আপনারা নিজের ক্ষতি করছেন, এই কাজ করেন না। এই সংস্কারের পথে কেউ বাধা হিসাবে আপনারা আসবেন না। সবাই ঐক্যবদ্ধভাবে আমরা যেন গণভোটে হাঁকে বিজয় করতে পারি এবং আমাদের প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করতে পারি এবং আগামী সুন্দর একটি রাষ্ট্র, একটা ন্যাশনাল কনসেনসাস আমাদের তৈরি করতে পারি, সেজন্য আমরা যেন ঐক্যবদ্ধভাবে আমাদের এই ক্যাম্পেইনটা করি এবং আমরা গণভোটে হাঁকে বিপুল ব্যবধান আমরা বিজয়ী করি। তো আমরা যারা তরুণরা আছি, আমরা এর আগে ইতিহাস পড়েছি এবং পরবর্তীতে আমরা তিন মেয়াদের যে নির্বাচন, সে নির্বাচন আমরা দেখেছি। চোদ্দ সালের নির্বাচন বলেন, আঠারো সালের নির্বাচন বলেন, চব্বিশের নির্বাচন, এখানে আমরা কেউ ভোট দিতে পারিনি। তো আজকে জুলাই বিপ্লবের মাধ্যমে আজকে যুবকরা এম্পাওয়ার হয়েছে, তরুণরা এম্পাওয়ার হয়েছে, এই জুলাই বিপ্লব তরুণরা করেছে। এখন আমরা বলতে চাই, এই চব্বিশের জুলাই বিপ্লব পরবর্তী আমাদের এই ছাব্বিশ সালে যে নির্বাচন হচ্ছে, এটা অবশ্যই ফ্রি, ফেয়ার এবং ক্রেডিবল হতে হবে। এখানে ইফস অ্যান্ড বাটস চলবে না। আমরা রাজনৈতিক দলগুলোকে আহ্বান করব এবং এখানকার ইন্টারিম যা দায়িত্বে আছে এবং নির্বাচন কমিশনকে আমরা অনুরোধ করব, এই জায়গায় কোনো ছাড় দেওয়া যাবে না। এই নির্বাচন যদি ফ্রি, ফেয়ার, ক্রেডিবল আমরা করতে না পারি, তাহলে বাংলাদেশ আবার পথ হারাবে। এবং এর মাধ্যমে আমাদের এই প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করার মাধ্যমে আমাদের একটা গণতন্ত্রের স্থায়ী রূপের দিকে আমাদের প্রবেশ করতে হবে এবং সে জায়গায় রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ হতে হবে। জামাত, বিএনপি, এনসিপি এবং বাংলাদেশপন্থী যারা রাজনৈতিক দল আছে, এখানে এবি পার্টি আছে, সবাই সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। আমরা সাময়িকভাবে হচ্ছে হতে পারে আপনি সাময়িক লাভবানের জন্য ইঞ্জিনিয়ারিং করে আপনি জিতে আসলেন, কিন্তু এই ইঞ্জিনিয়ারিং করে জিতে এসে আপনার তো কল্যাণ হবে না, এই জাতির কল্যাণ হবে না। এখন বর্তমান সময়ে সবকিছুই সবকিছু ওপেন, আমরা দেখতে পাচ্ছি কে কি করছে, কার মনোভাব কি। তো সেখানে এখনো সময় আছে, কেউ যদি আপনারা ইঞ্জিনিয়ারিং করতে চান তাহলে আপনি নিজের পায়ে নিজে কুড়াল মারতেছেন। রাজনৈতিক দলগুলোর যে মনোভাব, মিডিয়ার যে মনোভাব, প্রশাসনের যে মনোভাব, নির্বাচন কমিশনের যে মনোভাব, তারা মনে হচ্ছে একদিকে ঝুঁকে পড়তেছে। সমতল মাঠের যে কথা বলছে সেটা আমরা সেটা নিয়ে আমাদের ট্রাস্ট ডেফিসিট তৈরি হচ্ছে, আস্থার সংকট তৈরি হচ্ছে। আমরা অনুরোধ করবো আপনারা এই ভুল করেন না। এই ভুল যদি করেন তাহলে এই যে রাকিবের যে পরিণতি হয়েছিল তার সাথে খারাপ পরিণতি আপনাদের হবে। প্রধান নির্বাচন কমিশনার হিসাবে যাকে হাসিনা বানিয়েছিল সে কাজ করেন না, সময় আছে। আমরা অনুরোধ করব সবাই দায়িত্বশীল আচরণ করেন। আমি যখন এই ক্যাম্পাসে আসি দুই হাজার সতেরো সালে, সতেরো সালে আসার পরে আঠারো সালে যে নির্বাচন হয়েছিল, তখন নির্বাচনটা একদম চোখের খালি চোখে দেখা যাচ্ছিল কি ধরনের একটা নির্বাচন হচ্ছে, একটা রাতের নির্বাচন যেটাকে আমরা বলে থাকি। কিন্তু ওই সময়ে বিশ্ববিদ্যালয়ে যারা শিক্ষকরা ছিল, আমি রাষ্ট্রবিজ্ঞানে পড়াশোনা করেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা এই ধরনের একটা নির্বাচনকে তারা বৈধতা দিচ্ছিল এবং তারা বলতেছিল খুব ভালো নির্বাচন, ক্লাসের মধ্যে এসে পড়াচ্ছিল। এটা পুরো জাতির জন্য একটা লজ্জা। পলিটিক্যাল সায়েন্সের আমি চিন্তা করছিলাম যারা এটা নিয়ে ক্রিটিক করবে তারা জাতির কাছে সত্যটা বলবে, কিন্তু তারা এই ধরনের একটা নির্বাচনকে, অবৈধ নির্বাচনকে তারা জাস্টিফাই করছে। তো সেটা দেখে আমি তখন সেকেন্ড ইয়ার একজন স্টুডেন্ট, আমি আমার বন্ধুদের সাথে আলাপ করছিলাম, তাহলে এই জাতির আজকে ফিউচারটা কি হবে, যারা শিক্ষক, তারা যদি এই ধরনের অবৈধ নির্বাচনের এটাকে জাস্টিফাই করে তাদের বয়ানের মাধ্যমে, তাদের বক্তৃতার মাধ্যমে এবং ক্লাসের মধ্যে, তাহলে এই জাতির জন্য একটা লজ্জা। এবং একই সাথে পরবর্তীতে দুই হাজার চব্বিশ সালের যে ডামি নির্বাচন, সে নির্বাচনের সময় আমরা দেখতে পেয়েছি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, সোকল্ড যাদেরকে আমরা হচ্ছে বুদ্ধিজীবী বলি, সিভিল সোসাইটি, তারা এই ধরনের অবৈধ নির্বাচনগুলোকে তারা বৈধতা দেওয়ার চেষ্টা করেছিল এবং বিভিন্ন পার্সপেক্টিভ থেকে, অনেকগুলো পার্সপেক্টিভ এখানে আলোচনা হয়েছে, সেই পার্সপেক্টিভগুলো থেকে তারা এটাকে ব্যাখ্যা করেছে। তো সে কারণে আমরা অনুরোধ করবো, এখন আমরা দেখতে পাচ্ছি নির্বাচন আগামী মাসের বারোই ফেব্রুয়ারি হবে, কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি সে ফেসিবাদী কাঠামোর যে নির্বাচন, সে নির্বাচনের দিকে মনে হচ্ছে আমরা যাচ্ছি। রাজনৈতিক দলগুলোর যে মনোভাব, মিডিয়ার যে মনোভাব, প্রশাসনের যে মনোভাব, নির্বাচন কমিশনের যে মনোভাব, তারা মনে হচ্ছে একদিকে ঝুঁকে পড়তেছে। সমতল মাঠের যে কথা বলছে সেটা আমরা, সেটা নিয়ে আমাদের ট্রাস্ট ডেফিসিট তৈরি হচ্ছে, আস্থার সংকট তৈরি হচ্ছে। আমরা অনুরোধ করবো আপনারা এই ভুল করেন না। এই ভুল যদি করেন তাহলে এই যে রাকিবের যে পরিণতি হয়েছিল তার সাথে খারাপ পরিণতি আপনাদের হবে। প্রধান নির্বাচন কমিশনার হিসাবে যাকে হাসিনা বানিয়েছিল সে কাজ করেন না, সময় আছে। আমরা অনুরোধ করব সবাই দায়িত্বশীল আচরণ করেন। এবং এখানে যারা আজকে আমরা যারা ভোট দিতে যাব, সবার মধ্যে একটা উৎসব আমরা দেখতে পাচ্ছি। এবারে নির্বাচনে আমরা একটা হচ্ছে গণভোটের মাধ্যমে আমরা আমাদের যে সংস্কারের কথা বলছি, আমাদের যে বলছি আমাদের রাষ্ট্রের যে প্রাতিষ্ঠানিকরণ, প্রতিষ্ঠানগুলোর যে শক্তিশালীকরণ, সেটার জন্য আমাদের গণভোটকে হাকে বিজয়ী করতে হবে। সেটার জন্য আমাদের সারা দেশব্যাপী ক্যাম্পেইন করতে হবে এবং ডাকসুর পক্ষ থেকে আমরা বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এই ক্যাম্পেইনটা আমরা খুব দ্রুত শুরু করবো ইনশাআল্লাহ। এবং রাজনৈতিক দলগুলোকে বলবো, এই সংস্কারের পথে আপনারা বাধা হিসাবে দাঁড়াবেন না। এই সংস্কারের পথে বাধা হওয়ার কারণে আপনারা নিজেরাই জুলুমের শিকার হয়েছেন। সুতরাং সাময়িক তুষ্টির জন্য এই সংস্কারের পথে আপনারা কেউ বাধা হবেন না। আমাদের এই রাষ্ট্রকে নতুনভাবে ঢেলে সাজানোর জন্য এই জুলাই বিপ্লব আমাদের দুই হাজার ভাই বোনরা শহীদ হয়েছে, চল্লিশ হাজার আমাদের ভাই বোনরা তারা তাদের অঙ্গ হারিয়েছে, গাজী হয়েছে। সুতরাং এই সংস্কারের পথে বাধা হওয়া যাবে না। আমাদের এই প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করার জন্য আমাদের এই গণভোটকে হা করতে, হাকে বিজয় করতে হবে। এই গণভোটের মাধ্যমে বাংলাদেশের পঞ্চাশ বছরের আগামীর রাষ্ট্র কেমন হবে সেটা ঠিক হবে। এবং এই সংস্কার করার জন্য আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে আমাদের ক্যাম্পেইন করতে হবে। আমরা দেখতে পাচ্ছি রাজনৈতিক, একই সাথে আমাদের প্রতিনিধি বাছাইয়ের ক্ষেত্রে অবশ্যই এই প্রতিনিধি এমন যেন না হয় যারা মাসল পলিটিক্স করে, যারা ওল্ড ফ্যাশন পলিটিক্স করে, যারা সেই আগের মাফিয়াতন্ত্র অথবা সেই চাঁদাবাজি, টেন্ডারবাজি, সেই রাজনীতি তারা ফিরে নিয়ে আসতে চায়। এই ধরনের প্রার্থীদেরকে যেন আমরা লাল কার্ড দেখাই, সে যে হোক, সে যে দলেরই হোক, যারা আমাদের প্রার্থীরা হবে তারা তাদের অবস্থান পরিষ্কার করবে। শিক্ষা নিয়ে তাদের চিন্তা কি সেটা তারা পরিষ্কার করবে, স্বাস্থ্য নিয়ে তাদের চিন্তা কি সেটা পরিষ্কার করবে, এবং আমাদের তরুণদেরকে নিয়ে তাদের ভাবনা কি, তরুণদের এম্পাওয়ারমেন্ট করা নিয়ে তাদের ভাবনা কি, রাষ্ট্রের এই যে নতুন সংস্কৃতির কথা বলছি সেটা নিয়ে তাদের ভাবনা কি, সেটা যারাই পরিষ্কার করতে পারবে তরুণরা তাদেরকে গ্রহণ করবে। বাংলাদেশের চার কোটি তরুণ যারা ভোট দিতে পারে নাই, সুতরাং তরুণরা যেদিকে পক্ষ নেবে তারাই বিজয়ী হবে। সুতরাং তরুণদেরকে বিট্রয় করা, তরুণদের বিরুদ্ধে কথা না বলা যারাই করবেন তারা আপনারা নিজেরাই নিজেদের ক্ষতি করবেন। আমরা অনুরোধ করবো সকল রাজনৈতিক দল যারা এবার নির্বাচন করবেন তারা তরুণদের কাছে আপনাদের যে অবস্থান, আপনাদের চিন্তা, রাষ্ট্র নিয়ে আপনাদের চিন্তা, দেশের অর্থ ব্যবস্থা নিয়ে আপনার চিন্তা, সংস্কৃতি নিয়ে আপনার চিন্তা, ক্যাম্পাস নিয়ে আপনার চিন্তা, সেটা আপনারা পরিষ্কার করবেন। আমরা এই ক্যাম্পাসগুলোতে সেই ছাত্রলীগীয় কায়দায় যে রাজনীতি আমরা দেখতে পেয়েছি, গণরম গেস্টরুমের রাজনীতি, সেটা আমরা আর হইতে দিব না। আমরা এই ক্যাম্পাসগুলোতে সেই লেজুর ভিত্তিক যে রাজনীতি, সেই রাজনীতি আমরা আর হতে দিব না। আমরা এই ক্যাম্পাসগুলোতে আমরা বিগত ফেসিবাদী আমলে যে বিশ্ববিদ্যালয় ভিসিরা যেভাবে রাজনৈতিক দলগুলোর পেছনে দৌড়ে গেছে এবং যে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া মাধ্যমে এখানকার মেধাগুলোকে ধ্বংস করা হয়েছে, সেটা আমরা আর হতে দিব না। সুতরাং এই ক্যাম্পাসের স্থিতি অবস্থা, ক্যাম্পাসের গণতান্ত্রিক চর্চা অক্ষুণ্ণ রাখার জন্য যারাই কমিটমেন্ট দিবে, ছাত্ররা তাদের অবস্থান, তাদের পক্ষে অবস্থান নেবে। তো আমরা আশা রাখবো এই যে নতুন আমাদের সুযোগ এসেছে, এই সুযোগটাকে আমরা কাজে লাগাবো। এই কাদা ছোড়াছুড়ি বাদ দিয়ে বাংলাদেশ প্রশ্নে আমরা ঐক্যবদ্ধ হয়ে জুলাই শহীদদের আকাঙ্ক্ষার আলোকে একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করার জন্য যে আসন্ন নির্বাচন, সেই নির্বাচনের জন্য আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করব, আমাদের অবস্থান পরিষ্কার করব এবং একটি ফ্রি ফেয়ার ক্রেডিবল নির্বাচনের মাধ্যমে আমরা আমাদের গণতন্ত্রের একটা স্থায়ী রূপের দিকে আমরা প্রবেশ করবো ইনশাআল্লাহ। আজকে অসাধারণ আয়োজন করার জন্য ডেমোক্রেটিক বাংলাদেশ এবং ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ জানাচ্ছি, এখানে একাডেমিশিয়ানরা এসেছে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।